বৃষ রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনের দ্বিতীয় রাশি হল বৃষ রাশি, যার অধিপতি গ্রহ হল শুক্র। বৃষ রাশির ইংরেজি নাম হল টরস। এই বৃষ রাশি হল কালপুরুষের রাশিচক্রের অধীনের পৃথ্বী তত্ত্বের রাশি। বৃষ রাশির কৃতিকা নক্ষত্র, বৃষ রাশির রোহিণী নক্ষত্র কিংবা বৃষ রাশির মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের বর্তমানে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গোলযোগ। এইরকম পরিস্থিতি থেকে পুরোপুরি মুক্তি বৃষ রাশির মানুষরা একদমই পাচ্ছেন না। এরই পাশাপাশি বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শনি, রাহু এবং দেবগুরু বৃহস্পতি নিচস্থ বা পীড়িত থাকার কারণে বৃষ রাশির মানুষরা চারিদিক থেকে একটা দমবন্ধকর পরিস্থিতি কিংবা সমস্ত দিক থেকে যে দেওয়ালে পিঠ ঠেকে যাওয়া অবস্থার মধ্য দিয়ে যাচ্ছিলেন এবং এসবের মাঝেও আপনারা যে একটু সুখের, একটু স্বস্তির অক্সিজেনের অভাব বোধ করছিলেন, সেটা বোধহয় 2025 সালের এই শেষ পর্যায়ে এসে অক্টোবরের এই শেষ সপ্তাহ থেকে আগামী 30শে নভেম্বর 2025 সময়কালের মধ্যে আপনাদেরকে সম্পূর্ণরূপে জিরো থেকে হিরো বানিয়ে দেবে। মঙ্গল কিন্তু বৃষ রাশির জন্য তাই আবারও একবার একক যোগ কারক গ্রহ হতে যাচ্ছে, প্রবেশ করতে চলেছে বৃহস্পতির সাপেক্ষে। তৃতীয় মঙ্গল, দ্বিতীয় বৃহস্পতি। শুক্র এই মুহূর্তেও বৃষ রাশির সাপেক্ষে নিচস্থ এবং পীড়িত থাকলেও অর্থাৎ 2025 সালে দাঁড়িয়ে 28শে অক্টোবর, 29শে অক্টোবর এবং 30শে অক্টোবর থেকে 1 নভেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে শুক্র বৃষ রাশির সাপেক্ষে নিচস্থ বা পীড়িত থাকলেও 1 নভেম্বর থেকে 30শে নভেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে শুক্র প্রবেশ করছে বৃষ রাশির দ্বাদশে, বুধের সাথে ক্ষেত্র বিনিময় করছে, হতে যাচ্ছে বৃষ রাশির জন্য তুঙ্গি সৃষ্টি হতে চলেছে বৃষ রাশির সাপেক্ষে নবপঞ্চম মালব্য যোগ, যা এরপর বৃষ রাশির সাপেক্ষে ভাগ্যের জায়গায় বড়সড় পরিবর্তন আনবেই। বর্তমানে বৃষ রাশির মানুষদের যে খুব একটা খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হচ্ছে সেটা নয়, কিংবা খুবই যে ভালো পরিস্থিতি যাচ্ছে সেটাও নয়। তবে বৃষ রাশির সাপেক্ষে এই মঙ্গল, বুধ, শুক্র এবং বৃহস্পতির ট্রানজিটের প্রভাবে যে যে জায়গাগুলিতে সবথেকে বড় পরিবর্তন আসবে সেইগুলি কি না, যে সমস্ত জায়গাগুলিতে চাপ, ডিপ্রেশন, স্ট্রেস, টেনশনগুলি চলছিল সেগুলি এবার মিটে যাবে। যেসব জায়গায় মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের অভাবগুলি চলছিল সেই জায়গাগুলি এরপর সুন্দর ও মজবুত হতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি অক্টোবর মাসের এই শেষ সপ্তাহ থেকে আগামী 15ই নভেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে দেবগুরু বৃহস্পতি বৃষ রাশির দ্বিতীয় প্রবেশ এবং সেখান থেকে পঞ্চমী দৃষ্টি প্রদান, যার প্রভাবে সন্তান প্রাপ্তি বা সন্তান যোগ কিংবা চাকরি প্রাপ্তি বা চাকরি যোগের পূর্ণ সময় শুরু হতে যাচ্ছে। তাই বৃষ রাশি বা টরস রাশির জাতক জাতিকাদের জীবনে 2025 সালে দাঁড়িয়ে আজ থেকে আগামী 30শে নভেম্বর 2025 সময়কাল অর্থাৎ অক্টোবর থেকে নভেম্বর মাসের হরস্কোপে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো, প্রথমত যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় পরিবর্তন আসতে চলেছে। বৃষ রাশির কৃতিকা নক্ষত্র, রোহিণী নক্ষত্র কিংবা বৃষ রাশির মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গাগুলিতে এতদিন ধরে যে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক চলছিল কিংবা সম্পর্কের জায়গায় মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের যে অভাব চলছিল সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে। সম্পর্কগুলির ক্ষেত্রে যে দূরত্ব সৃষ্টি হচ্ছিল সেই জায়গার সম্পর্কগুলি পুনরায় জোড়া লাগার একটা ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের যে ভুলগুলি চলছিল সেই ভুলগুলি গুলিকে বুঝতে পেরে শুধরে পেলে পুনরায় সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা আবেগ, একটা অনুভূতি বৃদ্ধি পেতে দেখতে পাবো। দেবগুরু বৃহস্পতি কিন্তু এরপর আপনাদের সম্পর্কের জায়গাটাতে ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে। সম্পর্কের জায়গায় আপনার যে রাগ দেখিয়েছেন, ইগো দেখিয়েছেন, অভিমান করেছেন, আবার নীরবে কষ্ট বুকে চেপে রেখে কেঁদেওছেন, চোখের জলে ভাসিয়েও দিয়েছেন, এরপর সেই সমস্ত পরিস্থিতিগুলি পুনরায় শুভভাবে শুভ সময় নিয়ে আসছে, কিংবা সেই সমস্ত দুঃখঘন মুহূর্তগুলিকে আনন্দঘন মুহূর্তে রূপান্তরিত করবার সুযোগ বৃষ রাশির সাপেক্ষে আগামী সময়কালের মধ্যে আমরা এরপর বৃদ্ধি পেতে দেখতে পাবো। বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো, ইতিমধ্যেই বেশ কিছু ক্ষেত্রে গ্রহগতির নেগেটিভ প্রভাবের কারণে পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ভীষণ পরিমাণে বৃদ্ধি পেয়েছে। সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় বিভিন্ন দিক থেকে একটা চাপ, একটা বাধা, একটা শত্রুতা কিন্তু ফেস করতে হয়েছে। আপনার পরিবারে, আপনার পাড়া প্রতিবেশী বা অফিসের যে সমস্ত মানুষরা এতদিন আপনাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল, যারা আপনার পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছিল, তারা এখন নিজেরাই খারাপ পরিস্থিতির শিকার হতে চলেছে। কালের পরিবর্তনের সাথে সাথে সময় সিদ্ধান্ত নিয়েছে এবং সেই সমস্ত মুখোশধারী শত্রুরা তাদের যোগ্য জবাব পেতে চলেছে। এই যে পরিবর্তন বৃষ রাশি হিসাবে কি দেখতে পাওয়া যাচ্ছে, এই পরিবর্তন কেবল আপনার ব্যক্তিগত জীবনে নয়, আপনার সামাজিক জীবন, পরিবার এবং কর্মের জায়গাতেও আপনাদের অবস্থানকে স্পষ্ট করে তুলবে, আপনাদের জয়লাভ ঘটাবে। এতদিনের সমস্ত বাধা, সমস্ত ষড়যন্ত্র এবার শেষ হয়ে যাবে। আগামী দিনে এগিয়ে চলার পথ আরও সুন্দর, আরও মজবুত হতে দেখতে পাওয়া যাবে বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে। বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো, আপনি বৃষ রাশির মানুষ হন কিংবা বৃষ লগ্নের মানুষ হন, শরীর স্বাস্থ্যের জায়গায় কিন্তু মাঝে মধ্যে দুর্বল ভাব দেখা দিচ্ছে। হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, কোনো দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া, কিংবা শরীরে একবার যে রোগ বাসা বাঁধছিল সারতে অনেকটা সময় লেগে যাচ্ছিল, স্বাস্থ্যের জায়গায় কোনো পরিবর্তনশীল ফলাফল আপনি করতে পারছিলেন না। তবে এরপর আগামী সময়কালের মধ্যে রোগ প্রতিরোধের ক্ষমতা, এটা কিন্তু আমরা বৃষ রাশি হিসেবে বৃদ্ধি পেতে দেখতে পাবো। ইতিমধ্যে বেশ কয়েকটি গ্রহের রাশিগত এবং নক্ষত্রগত পরিবর্তন ঘটেছে, যার প্রভাবে স্বাস্থ্যের জায়গায় উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। স্বাস্থ্যের জায়গায় সমস্যা এরপর মিটে যাবে এবং স্বাস্থ্য অভূতপূর্ব ভালো থাকবে। একটা সুস্বাস্থ্যের অধিকারী বা অধিকারিণী হতে পারবেন। নতুন উদ্দীপনা ও অদম্য ইচ্ছার সহিত সমস্ত কাজে এগিয়ে যেতে পারবেন। স্বাস্থ্যগত সমস্যা থাকার কারণে এতদিন আপনি চাকরি, কর্ম, ব্যবসা, পড়াশোনা প্রত্যেকটি জায়গায় এগিয়ে গিয়েও বাধা পেয়ে এসেছেন, নানা রকমভাবে পিছিয়ে আসতে হয়েছে। এরপর স্বাস্থ্যের জায়গায় সেই সমস্যা কিন্তু একে একে মিটে যাবে। পিঠে ব্যথা, পেটে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতে ব্যথা কিংবা ইনফেকশন জাতীয় যে সমস্যা বা ব্যথা বেদনাগুলি চলছিল সেগুলি এরপরে মিটে যাওয়ার পথে একটা শুভ পরিবর্তন, একটা অনুকূল পরিবর্তন আসতে চলেছে। বৃষ রাশি বা টরস রাশি হিসাবে কি ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো মূলত অর্থ ইনকাম এবং অর্থ সেভিংস। এই জায়গাটায় নানা রকম টালমাটাল অবস্থা, নানা রকম উত্থান পতনের মধ্য দিয়ে যেতে হয়েছে। বেশিরভাগ ক্ষেত্রে পতনটাই আমরা বেশি লক্ষ্য করেছি অর্থনৈতিক পারপাসটায়। মূলত যেই জায়গায় চাকরি, কর্ম, ব্যবসা বা অর্থ ইনকামের সাথে যুক্ত ছিলেন সেই জায়গায় বেশ কিছু সমস্যা, বেশ কিছু গোলযোগ। যারা কোনো ক্ষেত্রে চাকরির সাথে যুক্ত ছিলেন, গ্রহগতির নেগেটিভ পরিবর্তনের কারণে চাকরিহারা বা কর্মহারা হয়ে বাড়িতে বেকার বেরোজগার বসে রয়েছেন। অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল কাজের চাপে টার্গেট পূরণের লক্ষ্যমাত্রা সহ্য করতে না পেরে কাজ ছেড়ে দিতেও বাধ্য হয়েছেন।
অনেক অনেক জায়গায় কোম্পানি বন্ধ হয়ে গেছে, লকআউট হয়ে গেছে, কিংবা নতুন করে কর্মের জায়গায় আপনি কোনো কর্মসংস্থান খুঁজে পাচ্ছিলেন না। এরই পাশাপাশি টাকা পয়সাগুলিকে জমিয়ে রাখার দিক থেকেও কিছুটা সমস্যা দেখা দিচ্ছিল। যারা টাকা পয়সা ইনকাম করছেন ঠিকই, কিন্তু টাকা পয়সাটাকে সঠিকভাবে সঠিক জায়গায় জমিয়ে রাখার যে পরিস্থিতি, সেই জায়গাটা তো বৃহস্পতি নিচস্থ বা পীড়িতভাবে অবস্থান করার কারণে টাকা পয়সা জমিয়ে রাখার পরিস্থিতিটাও কিন্তু মাঝে মধ্যেই ব্যাহত হচ্ছিল। তবে এরপর সেই জায়গার সমস্যা কিন্তু মিটে যাবেই। মূলত অর্থ ইনকামের পথে নতুন নতুন দিক থেকে যোগাযোগ বৃদ্ধি পাবে। বন্ধুবান্ধব, আত্মীয়স্বজন, কুটুম্ব কিংবা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত আপনার অর্থের ইনকাম কিংবা মুনাফা লাভের পথটাকে আরও সুপ্রশস্ত করতে পারবেন, আরও বৃদ্ধি করতে পারবেন। অর্থের জায়গায় যে সমস্যা, যে প্রবলেম, যে বাধাগুলি চলছিল সেগুলি এরপর মিটে যাবে। যে কোনো দিক থেকে যোগাযোগের মাধ্যম বৃদ্ধি পাবে, কিংবা অক্টোবর থেকে আগামী 30শে নভেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে কোনো রকম চাকরির পরীক্ষা, কম্পিটিশনমূলক পরীক্ষা বা ইন্টারভিউ যদি বসেন, সেই জায়গা থেকে চাকরি প্রাপ্তির জায়গায় কিছুটা শুভ পরিবর্তন আসতে চলেছে। দীর্ঘদিনের অপেক্ষার পর অবসান ঘটবে। বৃষরাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো পারিবারিক, সামাজিক এবং ব্যক্তিগত জীবনে সুখ শান্তি ফিরে আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, পারিবারিক সামাজিক সম্পর্কের মধ্যেও যে অবনতি চলছিল, সেই জায়গায় যে মানসিক প্রেশার চলছিল সেগুলি মিটে যাবে। ব্যক্তিগত জীবনে পরিবারগত দিক থেকে জীবনে সুখ শান্তি ফিরে আসতে চলেছে। দীর্ঘদিনের যে একটা চাপ, মানসিক প্রেশার, ডিপ্রেশনে ছিলেন, প্রিয়জনদের সাথে ভুল বোঝাবুঝি, ভালোবাসার সম্পর্ক হোক, দাম্পত্য সম্পর্ক হোক, বাবা মায়ের সাথে সম্পর্ক হোক, সেগুলি কিন্তু এরপর মিটে যাবে, দৃঢ় এবং আরও মজবুত হতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি আগামী সময়কালের মধ্যে যারা অবিবাহিত কিংবা বিবাহযোগ্য ব্যক্তি রয়েছেন তাদের ক্ষেত্রে বিবাহের জায়গায় যোগাযোগের মাধ্যম বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। বিবাহ বন্ধনে আরও বেশি করে আবদ্ধ হতে পারবেন। যে কোনো জায়গা থেকে বন্ধু বান্ধব, আত্মীয়স্বজন, কুটুম্ব বা যে কোনো জায়গা থেকে বিবাহের দেখাশোনা আসার পথে শুভ পরিবর্তন আসছে। অবিবাহিতদের জন্য বাগদান সম্পন্ন হওয়া সংক্রান্ত কোনো শুভ আনন্দ অনুষ্ঠানের চূড়ান্ত রূপরেখা দেখতে পাওয়া যাবে, যার কারণে পরিবারে একটা হাসি খুশি আনন্দ বিরাজ করতে দেখতে পাওয়া যাবে। বৃষরাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো মঙ্গল কিন্তু হতে যাচ্ছে বৃষরাশির জন্য তুঙ্গি, প্রবেশ করছে বৃষরাশি হিসাবে কি তৃতীয়ভাবে। তাই আধ্যাত্মিকতা বা ধর্মের প্রতি বিশেষভাবে আগ্রহী হওয়ার প্রবণতা এটা কিন্তু বৃষরাশি হিসাবে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। আপনি যেই ধর্মেরই মানুষ হন, নিজ নিজ ধর্মের প্রতি বাড়তি দায় দায়িত্ব, বাড়তি দায়বদ্ধতা এটা এরপর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। ধর্মের জন্য কোনো ভালো কাজ করার ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা সেটাও আমরা বৃষরাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাবো। অন্যদিকে বৃষরাশি হিসাবে বুধ এবং শুক্রের ট্রানজিট নিয়ে আসছে জীবনের সবথেকে বড় পরিবর্তন। আগামী সময়কালের মধ্যে বুধ এবং শুক্র বৃষরাশির দ্বাদশে দৃষ্টি প্রদান করতে চলেছে, যার প্রভাবে অক্টোবরের শেষ সপ্তাহ থেকে 30শে নভেম্বর সময়কালের মধ্যে জীবনে নতুন কোনো বন্ধু, নতুন কোনো প্রেমিক প্রেমিকা বা কোনো সম্পর্কের আগমন ঘটবে। তার সাথে সম্পর্কে অনেকটাই জড়িয়ে যাওয়া এবং সেই সম্পর্কটাকে ভবিষ্যতের পথে কন্টিনিউ করে এগিয়ে নিয়ে যাওয়ার একটা ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা এটা আমরা বৃষরাশি হিসাবে এরপর বৃদ্ধি পেতে দেখতে পাবো। এরই পাশাপাশি বিজনেস হরস্কোপে যদি দেখা হয় তাহলে ব্যবসার জায়গায় ব্যবসায়িগত দিক থেকে এরপর নতুন নতুন পার্টনারের আগমন ঘটবে, যার সাথে ব্যবসায় অনেকটাই শুভ ফল প্রাপ্তি করতে পারবেন। ব্যবসায় নতুন কোনো প্রজেক্ট প্রাপ্তি, নতুন কোনো ডিল ফাইনাল হয়ে যাওয়া কিংবা পুরাতন কাজের টার্গেটগুলিকে পূরণ করার মারফত ব্যবসার জায়গায় একটা শুভ পরিবর্তন, ব্যবসার জায়গায় একটা অনুকূল পরিবর্তন আসতে চলেছে। শুধু তাই নয়, ব্যবসায়িগত ক্ষেত্রের পর বৃষরাশি জাতক জাতিকারা এগিয়ে যেতে পারবেন। যারা নতুন ব্যবসা করার কথা ভাবছেন তাদের জন্য এটি খুবই শুভ সময় আসছে। আপনার সৃজনশীলতা, উদ্ভাবনী ক্ষমতা এবং ব্যবসায়িগত তীক্ষ্ণ বুদ্ধি ও ব্যবসার কূটনৈতিক নেতৃত্ব গুণ যা আপনাকে সাফল্যের শিখরে পৌঁছে দেবে এবং ব্যবসার শ্রী বৃদ্ধি ঘটাবে।
নতুন নতুন প্রকল্প হাতে আসবে যা আপনার ব্যবসার জায়গায় সুনাম বৃদ্ধি করবে এবং সংসারের সমাজে আপনাকে সম্মানিত করবে এক সফল ব্যক্তিত্ব হিসাবে। তাই আগামী সময়কালের মধ্যে ব্যবসার জায়গায় ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস হোক, অফলাইন অনলাইন বিজনেস হোক, কিংবা বাড়িতে থেকে কোনো দোকান, বাড়ি সংলগ্ন কোনো দোকানপাট রয়েছে, বা পুরুষ হন, মহিলা হন, গৃহবধূ হন, প্রত্যেকটি জায়গায় ব্যবসায়িকগত ক্ষেত্রে কিন্তু পরিবর্তন আসছে। তবে বৃষ রাশি বা টরস রাশির মানুষদেরকে বেশ কিছু জায়গায় থামতে হবে বা সতর্কতা অবলম্বন করতে হবে। কোন জায়গায়? বৃষ রাশির চতুর্থে কেতু, দশমে রাহু এবং একাদশে শনি। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে মোটামুটি আগামী 1 নভেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অর্থাৎ 28 অক্টোবর, 29 অক্টোবর এবং 30 অক্টোবর থেকে 1 নভেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে রাহু, কেতু কিংবা শনি কিংবা দ্বাদশের বুধ কিছুটা নিচস্থ বা কিছুটা পীড়িতভাবে অবস্থান করার কারণে কর্মের জায়গায় দেখা দেবে কিছু বচসা, ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে তর্ক বিতর্কে জড়িয়ে যাওয়া, এরকম কিছু সমস্যা সৃষ্টি হতে পারে। দ্বিতীয়ত পেটের কিছু সমস্যা, পেটের কিছু প্রবলেম বাড়তে পারে, তাই খাওয়া দাওয়াগত বিষয়ে সতর্কতা এবং সচেতনতা অবশ্যই অবলম্বন করতে হবে। তৃতীয়ত আগুন কিংবা ইলেকট্রনিক্স কোনো জিনিস থেকে সতর্কতা বা সচেতনতা বৃষরাশির মানুষদেরকে অবশ্যই অবলম্বন করা উচিত। এরই পাশাপাশি যেহেতু একাদশভাবে শনি রয়েছে, তাই সন্তানদের দিক থেকে সতর্ক থাকতে হবে। যাদের সন্তান রয়েছে, সন্তানরা এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার কথার অবাধ্য হয়ে যেতে পারে, বিপথে চালিত হয়ে যেতে পারে। তাই সন্তানরা কোন সঙ্গে মিশছে সেই জায়গাটা লক্ষ্য দেওয়া খুবই জরুরি। এরই পাশাপাশি রাহু এবং কেতুর তাদের মিলিত অবস্থান এবং সম্মিলিত প্রভাব বৃষরাশির জাতক জাতিকাদের জীবনে অনেকগুলি গুরুত্বপূর্ণ পরিবর্তন এবং কিছু অপ্রত্যাশিত অসুবিধা নিয়ে আসতে পারে। এটি আপনাদের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাকে প্রভাবিত করতে পারে, ভুল সিদ্ধান্ত নেওয়ার প্রবণতাকে বাড়াবে কিংবা অপ্রয়োজনীয় কিছু বিতর্কের জন্ম দেবে। তাই আগামী সময়কালের মধ্যে চাকরি, কর্ম, ব্যবসা যে কোনো জায়গায় কোনো সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে সতর্কতা, সচেতনতা অবশ্যই অবলম্বন করতে হবে। এরই পাশাপাশি পারিবারিক জীবনে কিছু ভুল বোঝাবুঝি, সম্পত্তি নিয়ে বিবাদ, এই জায়গাটা কিছু সৃষ্টি হতে পারে, তাই সতর্ক থাকতে হবে বৃষরাশির মানুষদেরকে। আগামী সময়কালের মধ্যে আপনার দৈনন্দিন জীবনেও নানা রকম বাধা, নানা রকম সমস্যা আসতে পারে, আপনার ব্যক্তিগত জীবনকেও যা প্রভাবিত করবে, এই জায়গাটা সতর্ক থাকতে হবে। এরই পাশাপাশি সম্পর্কের জায়গায় অকারণে সন্দেহ, অবিশ্বাস কিংবা কোনো তৃতীয় ব্যক্তির প্রবেশ ঘটবে, যা আপনাদের ব্যক্তিগত জীবনে এক অদৃশ্য শত্রু বা নেগেটিভ শক্তি হিসাবে কাজ করবে। এই জায়গায় সতর্কতা বা সচেতনতা অবশ্যই অবলম্বন করা উচিত। তবে বৃষরাশি হিসাবে কি যে যে জায়গাগুলোতে সবথেকে বড় শুভ পরিবর্তন আসতে চলেছে, আগামী সময়কালের মধ্যে সূর্য প্রবেশ করছে বৃষরাশির লগ্নে, দ্বিতীয় বৃহস্পতি এবং বৃহস্পতির পঞ্চমী দৃষ্টি, যার প্রভাবে প্রথমত যারা গাইনো সমস্যায় ভুগছিলেন তাদের সন্তান প্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন আসছে। অক্টোবর থেকে নভেম্বর এই দুটি সময়কালের মধ্যে সন্তান প্রাপ্তির জায়গায় আপনারা হবু বাবা মা হওয়ার জন্য প্ল্যান পরিকল্পনা করে এগিয়ে যান, শুভ পরিবর্তন আসছে। অন্যদিকে রাজনৈতিক এবং সামাজিক মহলে যুক্ত ব্যক্তিরা আগামী সময়কালটার এগিয়ে যাওয়া এবং নিজেদের আধিপত্যগুলিকে বিস্তার করার শুভ সময়, শুভ সুযোগ আসতে চলেছে। যাদের বিবাহ বিলম্বিত হচ্ছে তাদের ক্ষেত্রে এরপর বিবাহের জায়গায় যোগাযোগ আসবে। বিবাহ সম্পর্কিত বিষয়গুলিতে অভূতপূর্ব উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। স্বামী স্ত্রীর মধ্যে যেখানে মতবিরোধ ছিল সেগুলো মিটে যাবে। এরই পাশাপাশি যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষা রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য দীর্ঘদিন প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করে আসছেন, তাদের ক্ষেত্রে চাকরি এবং কর্মপ্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। এই সময়কালের মধ্যে ইঞ্জিনিয়ারিং লাইন হোক, ল্যান্ডিং প্রপার্টি হোক, nursing, police force, MBA, BBA, MCA, BCA কেউ যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে চাকরি প্রাপ্ত করার জন্য যারা চেষ্টা চরিত্র করছেন তাদের ক্ষেত্রে সেই জায়গায় সমস্যা মিটে যাবে। চাকরিজীবীরা পদোন্নতির সুযোগ পাবেন, কর্মক্ষেত্রে উচ্চ পদে পৌঁছানোর সুযোগ সুবিধাগুলি আগামী সময়কালের মধ্যে আসতে চলেছে। এরই পাশাপাশি দীর্ঘদিন ধরে যারা বাড়ি তৈরি, গাড়ি কেনার স্বপ্ন বা অপেক্ষায় ছিলেন তাদের সেই স্বপ্নগুলি পূরণ হয়ে যাবে। শত্রুতার অবসান ঘটবে। আপনার বিরুদ্ধে হওয়া প্রতিটি চাল, প্রতিটি ষড়যন্ত্রের পর, প্রতারণা এরপর বিপরীত মুখে তাদেরকেই ধ্বংস করবে যারা আপনাদেরকে শত্রুতা করেছিল। এরই পাশাপাশি বৃষ রাশির কিছু প্রতিকার, যাদের স্বাস্থ্যগত সমস্যা চলছে প্রতিদিন স্নান করে সূর্য প্রণাম মন্ত্র জপ করুন। যাদের অর্থগত সমস্যা চলছে শনির প্রতিকার অবশ্যই করতে হবে। অর্থগত কিংবা চাকরি প্রাপ্তির জায়গায় সমস্যা চলে নীলা পাথর ধারণ করুন কিংবা গরিব দুস্থ ব্যক্তিদের তিল দান করুন। যাদের রাহুর সমস্যা চলছে সম্পর্কের জায়গায় কিংবা অফিসে কর্মক্ষেত্রে তারা রাহুর প্রতিকার করুন, গোমেদ পাথর ধারণ করুন। যাদের বিবাহ হতে দেরি হয়ে যাচ্ছে বা দাম্পত্য সমস্যা চলছে অনন্তমূল গাছের শিকড় ধারণ করুন কিংবা রক্তপ্রবাল পাথর ধারণ করুন। গাইনো সমস্যা।